বাংলাদেশ বদলে গেছে, বাংলাদেশ বদলে যাচ্ছে, বাংলাদেশ বদলে যাবে। ভবিষ্যতের বাংলাদেশ হয়তো নতুন কোনো ইতিহাস লিখবে। সেই ইতিহাসের গোড়াপত্তন হয়েছিল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণ আন্দোলনের মাধ্যমে। ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামী শাসনকে বিতাড়িত করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে মানুষ এখন বুদ্ধিদীপ্তভাবে সফলভাবে এগিয়ে যাচ্ছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। সেই বদলে যাওয়া বাংলাদেশের গল্প কারা লিখবে? তারাই কি যারা রাকসুতে তেইশটি পদের বিপরীতে বিশটিতে জিতেছে, চাকসুতে ছাব্বিশটি পদের বিপরীতে চব্বিশটিতে জিতেছে, কিংবা জাকসুর পঁচিশটি পদের বিপরীতে বিশটিতে জিতেছে, এবং প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে আটাশটি পদের বিপরীতে তেইশটিতেই জিতেছে? তাহলে কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে তিনশো আসনের মধ্যে কয়টিতে জিতবে? আপনারাই বলুন এবং শুনতে থাকুন। বাংলাদেশে মোট ছেচল্লিশ লক্ষাধিক শিক্ষার্থী পাবলিক এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে, যার মধ্যে একষট্টিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রায় চুয়াল্লিশ লক্ষাধিক শিক্ষার্থী, অর্থাৎ অধিভুক্ত কলেজ এবং মাদ্রাসা সহ একষট্টিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রায় চুয়াল্লিশ লক্ষাধিক শিক্ষার্থী পড়াশোনা করছেন। এছাড়া একশো পনেরোটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে প্রায় তিন লক্ষাধিক শিক্ষার্থী রয়েছে। চৌষট্টি জেলার বাংলাদেশে প্রায় ছয়শো উনচল্লিশটি থানা আছে। প্রায় নব্বই হাজারটির বেশি গ্রাম নিয়ে এই বাংলাদেশ গড়ে উঠেছে এবং প্রতিটি জেলা, থানা এবং গ্রামের কোনো না কোনো ছাত্রছাত্রী এই একষট্টিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ছাত্র হচ্ছে বাংলাদেশের এক একটা বাংলাদেশের জ্বলন্ত মুখ, যারা বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারে ভবিষ্যতের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। বিগত চুয়ান্ন বছরে এই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী তরুণরা রাজনীতির লেজুর বৃত্তি দেখেছে, রাজনীতির ক্ষমতায়ন দেখেছে, লুটপাট দেখেছে, ছিনতাই দেখেছে, চাঁদাবাজি দেখেছে। ভবিষ্যতের বাংলাদেশে আর সাধারণ জনতা, ছাত্র, তরুণ, যুবা কেউ এই দুর্নীতি, চাঁদাবাজি, জবরদখল দেখতে চায় না। তারই পরিবর্তন শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা আগেই বলেছি, সম্প্রতি হয়ে যাওয়া ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিবিরের যে নিরঙ্কুশ বিজয়, ছাত্র সংসদ নির্বাচনে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভূমিধস বিজয় শিবির সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছে, সেখানে ভবিষ্যতের বাংলাদেশ হয়তো নতুন কোনো ইতিহাস লিখতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচনে।
আমরা রাকসুর প্রতিনিধি নির্বাচিত নির্বাচিত হয়েছি। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভিপি হিসেবে আমি নির্বাচিত হয়েছি, জিএস হিসেবে সালাউদ্দিন আম্মার নির্বাচিত হয়েছে এবং এজিএস হিসেবে নির্বাচিত হয়েছে সালমান সাব্বির ভাই এবং সিনেট সদস্যবৃন্দ আছেন আকিল বিন তালেব, ফাহিম রেজা সহ সকল নির্বাচিত প্রতিনিধি সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই। আমি যারা বিজিত হয়েছেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমরা দেখেছি রাকসুতে ভিপি, এজিএস সহ বিশটি পদে বিজয়ী হয়েছে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। রাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ চার গুণ ভোটের ব্যবধানে জয় পেয়েছেন ছাত্রদলের বিরুদ্ধে। এজিএস অর্থাৎ সহকারী সম্পাদক পদে শিবিরের প্রার্থী এস এম সালমান সাব্বির হাজার খানেক ভোটের ব্যবধানে জিতেছেন। তবে রাকসুর জিএস পদে অর্থাৎ সাধারণ সম্পাদক পদে প্রায় দ্বিগুণ ভোটের ব্যবধানে জিতেছেন স্বতন্ত্র প্যানেল আধিপত্যবাদ বিরোধী ঐক্যের প্রার্থী সালাউদ্দিন আম্মার। তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে অনুষ্ঠিত হওয়া এই রাকসু নির্বাচনে আঠাশ হাজার নয়শো একজন ভোটারের মধ্যে তেষট্টি দশমিক চব্বিশ ভাগ ভোটার এই রাকসু নির্বাচনে ভোট দিয়েছেন। সাধারণ ছাত্রছাত্রীরা নিশ্চিত করেছেন বিএনপির ভূমিধস পরাজয় এবং এই পরিবর্তনগুলোর মাধ্যমেই বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে নতুন দায়িত্ব পেয়েছি, এতে করে আমরা মনে করছি এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর বিজয়। এই বিজয় কখনোই আমাদের একার নয়। শিক্ষার্থীরা আমাদেরকে যে আমানত তারা রেখেছেন, আমরা যেন এর পরিপূর্ণ বাস্তবায়ন করি, এজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা তখনই পরিপূর্ণ বিজয় অর্জন করতে পারবো যেদিন আমরা আমাদের যে প্রতিশ্রুতি আপনাদের সামনে রেখেছিলাম, যে প্রতিশ্রুতি আপনাদের সামনে নিয়ে গিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করতে পারবো।
এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটি গোটা বিশ্বের বুকে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং উন্নত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে আপনাদের সবার সহযোগিতা এবং পরামর্শ আমরা কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আরও অনেক দীর্ঘ। দীর্ঘ চুয়াল্লিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃত্বে ফিরেছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থীর জোটের প্রার্থীরা ভিপিজিএস পদসহ চব্বিশটি পদে নির্বাচিত হয়েছেন ছাব্বিশটি পদের মধ্যে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটারের মধ্যে প্রায় পঁয়ষট্টি ভাগ ভোটার ভোট দিয়েছে এবং নতুন করে বাংলাদেশের ইতিহাস লেখার আরেকটি সন্ধিক্ষণ খুলে দিয়েছে এই চাকসু নির্বাচনের মাধ্যমে। তৃতীয় উদাহরণটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ জাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট বিপুল বিজয় অর্জন করেছে। পঁচিশটি পদের বিপরীতে বিশটিতেই জয়ী হয়েছে এই প্যানেল। এগারো হাজার নয়শো উনিশ জন ভোটারের মধ্যে প্রায় আটষট্টি ভাগ ভোটার ভোট দিয়েছেন এবং শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটকে নির্বাচিত করেছেন। ভবিষ্যতের রাজনীতির পরিবর্তনের তৃতীয় উদাহরণ প্রতিষ্ঠিত হল।
জয় অথবা পরাজয়ের কিছু নেই। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ডাকসু প্রজন্মে ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, কারণ এটি প্রতিষ্ঠার পর থেকেই কঠোর মান নিয়ন্ত্রণ এবং শিক্ষাদান পদ্ধতির জন্য খ্যাতি অর্জন করেছিল, যা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অনুসরণে তৈরি হয়েছিল সেই উনিশশো একুশ সালে। উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আটাত্তর দশমিক তেত্রিশ ভাগ ভোটার তাদের ভোটাধিকারের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে নির্বাচিত করেছে এবং ভূমিধস বিজয়ের শুরু তখন থেকেই শুরু হয়েছে ডাকসু নির্বাচনের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য সব বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলার মুখ। বাংলাদেশের চৌষট্টিটি জেলার ছয়শো উনচল্লিশটি থানার প্রায় নব্বই হাজারের বেশি গ্রামের কোনো না কোনো শিক্ষার্থী বাংলার মুখ হয়ে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে, উচ্চশিক্ষা অর্জন করে।
বাংলাদেশের প্রায় সাড়ে বারো কোটি ভোটারের প্রতিচ্ছবি হয়ে প্রতিটা গ্রাম, থানা, জেলা থেকে যুগে যুগে এই সাধারণ ছাত্রছাত্রীরাই বাংলার মানুষকে মুক্তি দিয়েছে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে। সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, পরবর্তীতে নব্বইয়ের গণ আন্দোলন কিংবা ফ্যাসিস্টকে বিদায় করার জন্য সেই দু হাজার চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে ষোলো বছরের অপশাসন থেকে বাংলাদেশকে মুক্তি দিয়েছে এই সাধারণ ছাত্র জনতাই। সুতরাং বাংলার মুখ হয়ে উজ্জ্বল হয়ে থাকা প্রতিটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পরিবর্তনের আভাস দিচ্ছে, তেমনি আগামী দু হাজার ছাব্বিশের তেরোতম সংসদ নির্বাচনে হয়তোবা বাংলাদেশে নতুন কোনো ইতিহাস লিখতে যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ।